আসন্ন জাতীয় নির্বাচনে প্রতীক হিসেবে শাপলা কলি নিতে প্রস্তুত জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটি নির্বাচন কমিশনের নতুন তালিকা থেকে শাপলা, সাদা শাপলা ও শাপলা কলি এই তিনটি প্রতীকের মধ্যে একটি বরাদ্দ চেয়ে আবেদন করেছে। দুই নভেম্বর বিকেলে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি, যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম মুসা ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ প্রধান নির্বাচন কমিশনারের সঙ্গে সাক্ষাৎ করেন। বৈঠক শেষে জহিরুল ইসলাম মুসা সাংবাদিকদের জানান, নির্বাচন কমিশনের সদ্য সংশোধিত প্রতীক তালিকায় শাপলাকলি যুক্ত হওয়ায় দলটি এই প্রতীকটি বেছে নিতে আগ্রহী। তিনি বলেন, আমরা সাদা, সাদা শাপলা ও শাপলাকলি এই তিনটি প্রতীকের জন্য আবেদন করেছি। যদি ইসি শাপলাকলি প্রতীক দেয়, আমরা তা গ্রহণ করব। এর আগে ত্রিশ অক্টোবর নির্বাচন কমিশন প্রতীকের তালিকা হালনাগাদ করে নতুনভাবে শাপলাকলি প্রতীক যুক্ত করে গেজেট প্রকাশ করে। ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সই করা ওই প্রজ্ঞাপন অনুযায়ী দলগুলো এখন নতুন সংযোজিত প্রতীকগুলোর জন্য আবেদন করতে পারবে। Desk report, Ajbarta.